তাকাও, কোথায় আসছো?
একটু দূরের থেকে ভিডিও করলে সুন্দর হয়।
এটা সরো।
আজকে আমার মেয়ে দুপুরে ভাত খায় নাই, ছোট মাছ রান্না করছি, ডাউল রান্না করছি সেই জন্য। তো এই ব্লেন্ডারটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়ে আসছি, ছোট মিনি ব্লেন্ডার, অনেক ভালোই কাজ করে। তো যাই হোক, এখানে শুকনো মরিচ আর চাপা শুটকি আমি ব্লেন্ডার করে ওর জন্য একটা চাপা শুটকি বাগার দিয়ে দিব যাতে খেতে পারে। আর ব্লেন্ডারটা আমার কাছে খুব ভালো লাগছে যে ছোটোখাটোর মধ্যে এটা আসলে অনলাইনে খুবই একটা ইয়া পড়েছে। আমি গত একটা গতকালকে একটা নিয়ে আসছি, তো দেখলাম ভালোই পেস্ট হয়। আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে তারপরে তেলের মধ্যে পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নিব। এবং শুটকি ভর্তা পাইলে ওর আর কিছু লাগে না, সাথে আমরাও খাই। শুটকি পাটায় ওরকম বেটে ভর্তা বানানো হয় না, কারণ সময় হয় না। যাই হোক, বাসায় শুটকি ছিল না আজকে, যেহেতু বাইরে গেছিলাম একটু মাছ দুই তিন প্রকার মাছ নিয়ে আসছি, সেটা ফ্রিজে রেখেই দিছি ওইভাবে, কারণ রাত হয়ে গেছিলো। তা আমার এখানে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর আমি হালকা একটু হলুদের গুঁড়ি দিব, না হলে কিন্তু ভালো দেখতে ভালো লাগবে না। আর তারপরে আমি এইখানে যে শুটকিটা আমি করে রাখছি ব্লেন্ডারে, সেটা দিয়ে একদম এটা থেকে যে পানিটা একটু পানি দিছিলাম, মানে ব্লেন্ডার ধুয়ে একটু পানি দিব, একদম লাল লাল করে ভেজে নিব। আর এই শুটকি ভর্তাতে এত মজা হয়েছিল, আপনার ভাইও শুটকি ভর্তা খায় না, কিন্তু এটার কালারটা দেখে সেও খাইছে, খাওয়ার পরে তার মানে সে বলতেছে এত ঝাল, সে চিনি খুঁজছে। যাই হোক, আমি একটু ঝাল করে বানাইছি, যেহেতু মেয়ে ঝাল পছন্দ করে, কারণ ও খাবে। এই দেখেন কি লোভনীয় একটা শুটকি ভর্তা। এরকম শুটকি ভর্তা কে কে পছন্দ করেন কমন কমেন্ট করে জানাবেন। আমার তো দেখেই মনে হচ্ছে যে আমি দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলবো, তাই আজকে একটু বেশি বানালাম যাতে ফ্রিজে রেখে খাওয়া যাবে। এত সুন্দর দেখতে লাগছে, ইয়ামি আমি, আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে শুটকির, যেটা বলার বাইরে। এইভাবে শুটকি ভর্তা করে খাবেন, দেখবেন অনেক ভালো লাগবে।